পুজো মানেই বাঙালির জীবনে আবেগ, বাঙালির উন্মাদনা, সারা বছরের অপেক্ষা। আর সেই অপেক্ষার পরিসমাপ্তিতে প্রস্তুতি কেমন চলছে দুর্গাপুজোর, তারই প্রথম পর্বে আজকে ছোট্ট নিবেদন।
Welcome back friends, আমি সুজয়, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বিগত কয়েক বছর ধরে কল্যাণী দুর্গাপুজোর আয়োজনে একটা বিশেষ স্থান অধিকার করে আছে বাঙালির জীবনে। আজ সেই দুর্গাপুজোর প্রস্তুতি উপলক্ষে চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। কেমন হচ্ছে এবছরের পুজো? থাইল্যান্ডের সেই বিখ্যাত অরুণ মন্দিরের অনুকরণে নির্মাণ করা হচ্ছে এবছরের দুর্গাপূজার থিম। চলো বন্ধুরা, প্রস্তুতি কতটা এগিয়েছে এবং কতটা বাকি আছে সবই আজকে সরজমিনে ঘুরে দেখবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
নদিয়ার কল্যাণী শহরের পুজো বিগত কয়েক বছর ধরে কলকাতা মহানগরীর পুজোকে সমানভাবে টেক্কা দিয়ে আসছে বা পাল্লা দিয়ে আসছে। তাদের থিম হোক, আলোকসজ্জা হোক কিংবা নতুন নতুন উদ্ভাবনী পরিকল্পনার মাধ্যমে আমাদেরকে এক নতুন নতুন বিস্ময়ের সৃষ্টি করেছে এই কল্যাণীর পূজা মণ্ডপগুলি। কল্যাণী শহরের যে পুজো বিশেষ করে দর্শকদের মধ্যে এক আলাদা ধরনের উন্মাদনার সৃষ্টি করেছে তা হলো কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো। এবছর তাদের থিম থাইল্যান্ডের ব্যাংককের বুদ্ধিস্ট টেম্পল অরুণ মন্দির। সেই অরুণ মন্দিরের সেই অরুণ মন্দিরের আদলে নির্মাণ করা হচ্ছে এবছরের পূজা মণ্ডপ। মণ্ডপের অভ্যন্তরীণ সজ্জা, কারুকার্য সত্যি এবার চোখ ধাঁধানো হতে চলেছে। এছাড়া মণ্ডপ নির্মাণের কাজ প্রায় সমাপ্তির পথে, আর অল্প কিছু কাজ বাকি আছে। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা এবছরও কল্যাণীর পুজো দেখে নিরাশ হবে না, তা বলাই যায়। বিশেষ করে কল্যাণী আইটিআই মোড়ের পুজো বিগত কয়েক বছর ধরে সমস্ত আগত দর্শনার্থীদের, পূজাপ্রেমী মানুষদের যেভাবে আনন্দ দিয়ে এসেছে, এবছর তার কোনোভাবেই ব্যতিক্রম নয়। এবছরের থিম সকলের কাছে অবশ্য অবশ্যই ভালো লাগবে সে আশাই করা যায়, কারণ পূজা প্রস্তুতি দেখে বোঝাই যাচ্ছে এবছরও কিন্তু অন্যান্য বছরের তুলনায় কোনো অংশে কম কিছু হবে না। ফ্রেন্ডস, কল্যাণী শহরে আরও যে বড় বড় পূজা মণ্ডপগুলি রয়েছে তার মধ্যে রথতলা এবং বোট পার্কের যে পূজা প্রস্তুতি তা নিয়ে আমার একটি আলাদা ছোট্ট ব্লগ তৈরি করেছি, যা the guide Sujoy Facebook পেজে আপলোড করা হয়েছে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে the guide Sujoy Facebook পেজে যে দেখে নিতে পারো সেই ভিডিওটি। যারা এখনও আমার the guide Sujoy Facebook পেজটিকে ফলো করনি, ফলো করে নাও, অথবা আমার প্রোফাইলেও তোমরা আমাকে ফলো করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত এতক্ষণ দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক আমাকে মোটিভেট করে।
ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.